আসসালামু আলাইকুম। আজকে ৯.২ এর ত্রিকোণমিতিক অধ্যায়ের ২০ নং প্রশ্নের উত্তর। তো ২০ নং প্রশ্নের উত্তরটা হচ্ছে একটু ভিন্ন রকমের। এই টাইপের যদি অঙ্ক থাকে তাহলে বুঝে নিবা যে আমাদের যোজন বিয়োজনের অঙ্ক নির্ণয় করতে হবে। যে দুইটা পক্ষ দেওয়া আছে, দুইটা পক্ষের ভিতরে আমাদের একটা মান নির্ণয় করতে হবে। এরকম যদি অঙ্ক থাকে মান নির্ণয়ের জন্য আমাদের প্রথমে যোজন বিয়োজন করতে হবে। তো যোজন বিয়োজনের একটি আলাদা নিয়ম আমি সুন্দর করে বলে দিতেছি, খেয়াল করো। তো এখানে আমি বলে দিলাম যে যদি দুইটা পক্ষ দেওয়া থাকে একটা মান নির্ণয় করার লাগবে, তাহলে আমাদের যোজন বিয়োজন দরকার। তো যোজন বিয়োজনের জন্য আমরা প্রথমে একটি দাগ দিয়ে নিলাম সমান সমান। তো এখানে যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে উপরে যে মানে এটা তো এটা হচ্ছে কি লব আর এটা হচ্ছে হর। তো উপরে যে মানটা দেওয়া থাকে উপরে যা আছে তাই উপরে লিখবো নিচে লিখবো। তো যোজন বিয়োজনের নিয়ম বলতেছে আবার যে উপরে যে মানটা দেওয়া থাকবে ওটা উপরেও লিখবো আবার নিচেও লিখবো। তো উপরে দেওয়া আছে cos a minus sin a, উপরে যেহেতু cos a minus sin a তার মানে নিচেও লিখে নিব cos a minus sin a। আবার আমরা কিন্তু cos a plus sin a লিখবো না, উপরে কি আছে cos a minus sin a, তার মানে cos a minus sin a, cos a minus sin a। এই যোজন বিয়োজনের নিয়মটা করতেছি। যোজন বিয়োজন, যোজন মানে যোগ, বিয়োজন মানে কি বিয়োগ, তার মানে উপরেরটা যোগ নিচেরটা বিয়োগ। মনে রাখবা উপরে যেটা আছে উপরেও নিচেও, উপরেরটা যোগ নিচেরটা বিয়োগ। এখন নিচেরটা দেখে দেখে লিখতে হবে। নিচে কি আছে cos a plus sin a লিখছি। এখন একইভাবে নিচেরটা cos a plus, কিন্তু এখানে প্লাস আছে এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে হয়ে যাবে কি মাইনাস, মাইনাস sin a। এইটুকু একটু ভিন্ন, নিচের অংশটা যখনই থাকবে কি প্লাস মাইনাসে কি হয়ে যাবে উল্টা যাবে চিহ্ন। আবার বলতেছি যে নিয়ম উপরে যা আছে তাই লিখছি, নিচেও লিখছি, উপরেরটা প্লাস নিচেরটা মাইনাস, আর নিচেরটা লেখা আছে cos a plus sin a, cos a plus sin a, নিচে লেখছে cos a plus sin a, তার মানে প্লাসটা কি হয়ে যাবে কারণ চিহ্নটা মাইনাস যেহেতু তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। একইভাবে এইটুকু পরিবর্তন করব, তাহলে √3 a √3 minus 1, একইভাবে √3 মাইনাস কি 1 লিখলাম, উপরে যা আছে নিচেও লিখছি উপরে লিখছি, উপরে একটা প্লাস নিচেরটা কি মাইনাস, তাই আর নিচেরটা লিখি √3 প্লাস কি 1, একইভাবে √3 প্লাসটা কি যাবে মাইনাস 1 হয়েছে। তার দাও কাটাকাটি করি, এখানে সাইনের আগে মাইনাস সাইনের আগে প্লাস কাটা, এখানে সাইনের আগে মাইনাস সাইনের আগে মাইনাস কাটা যাবে না, কসের আগে মাইনাস কসের আগে প্লাস কাটা গেছে। এখানে দাও ওয়ানের আগে মাইনাস ওয়ানের আগে প্লাস কাটা, এখানে রুট থ্রির আগে মাইনাস এই যে রুট থ্রির আগে মানে প্লাস এটাও কাটা, তাহলে থাকলো বা এখানে কসে একটা কসে একটা, তাহলে কয়টা হলো 2 কসে, এখানে সাইনে একটা সাইনে একটা মাইনাস 2 সাইন এ সমান, এখানে রুট টু একটা রুট টু একটা কয়টা হলো 2 √3, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে হলো মাইনাস টু, এই টু টু কাটা টু টু কাটা কাটা গেলে এই যে এর মাইনাস এই মাইনাস ভ্যানিশ, বাট বা থাকলো হচ্ছে Cos A divided sine A সমান শুধু থাকে রুট থ্রি, ঠিক আছে? তো আমরা এটার একটা সূত্র জানি, cos theta divided sine theta সমান হচ্ছে কট থিটা রুট থ্রি। কি বললাম? আমরা জানি কি cos theta divided sine theta সমান কি কট থিটা। এই যে এখানে থার্ড ব্র্যাকেটে লিখে নিলাম, যেহেতু cot theta divided cos theta divided কি সাইন থিটা, এই জন্য এটার মানটা আমরা কট থিটা লিখে নিলাম। বা কট রুট থ্রির মান কত ডিগ্রি? কট রুট থ্রির মান হচ্ছে 30 ডিগ্রি, সুতরাং এ সমান হচ্ছে 30 ডিগ্রি। তো মূলত এইটাই আনসার। এইভাবে অঙ্ক থাকলে আমরা শুধু ডিগ্রির মানটা বার করে নেব। তো নির্ণয় মান এ সমান 30 ডিগ্রি, ঠিক আছে? তো এইভাবে সহজে আমরা অঙ্কটা করে নিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।